আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশীয় কিছু ঝুমকা দেখাচ্ছি এই ভিডিওতে। তো এখন কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স আপনারা অনেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট। আমরা তো এর আগে অল্প দেখাতাম, বাট এখন কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আপনাদের জন্য অ্যাড করা হয়েছে, নতুন নতুন কালেকশন আমাদের দেশীয় কালেকশনের জন্য, বিয়ের জন্য। তো চলে আসবেন। এই যে এখানে যেমন ঝাপটা দুলগুলো আছে, একদম শুরু কত থেকে ভাই আপনাদের ঝাপটা দুল?
শুরু আপনি তিন আনা থেকে শুরু ঝাপটা দুল।
তিন আনা থেকে কিন্তু স্টার্ট করে পাবেন। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু দুল রয়েছে, যে এটা যেমন খুব সুন্দর, এই টাইপের অনেক ঝাপটা দুল রয়েছে। তারপরে এটা একটা ঝাপটা দুল, এই যে এটা, এটা অনেক সুন্দর থ্রি লেয়ারের, এই যে দেখুন।
রিংটা দাও তো, রিংটা, ঝুমকা রিংটা দাও।
তারপরে এখানে আছে যে ট্রেডিশনাল নেকলেস নিলে এগুলো এর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, তো এরপরে আমরা দেখাচ্ছি, আর ঝুমকা তো আছে, প্রচুর পরিমাণ ঝুমকা আপনারা পাবেন। এই যে একটা খুবই সুন্দর একটা রিং ঝুমকো, এই টাইপের ঝুমকাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো আট আনা নয় আনার মধ্যে না, সাত আনাতে পাচ্ছে।
হুম, সাত আনা, সাত আনা।
আচ্ছা, তারপরে দেখাবো এই যে ঝুমকা, দেখুন ঝুমকা, পৃথিবী ঝুমকা সহ যারা হচ্ছে বড় বড় ভারী ঝুমকা নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে প্রচুর কালেকশন এখানে
আসলে আমাদের এই ঝুমকাগুলো কিন্তু অনলি চার আনা থেকে কালেকশনগুলো শুরু। যেসব আপুরা দেখা যাবে স্বর্ণলতা জুয়েলার্স থেকে কেনাকাটা করেছেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা জেনে নেন।
চার আনা থেকে পাবেন,
চার আনা থেকে শুরু, সবসময় কিন্তু র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। চার আনা, পাঁচ আনা, ছয় আনা, আট আনা, দশ আনা ঝুমকাগুলো। আর আপনারা জানেন আমি নিজে কারিগর, আমার কাছ থেকে নিলে আপনারা অবশ্যই সব ধরনের সুবিধা ফ্যাসিলিটি পাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এদিকে আছে, এখানে প্রচুর ঝুমকা আছে। আসলে শোরুমে না আসলে বোঝা যাবে না যে চানবালি টাইপের এই কালেকশনগুলোও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে একটু লাইট ওয়েটের আছে, সুই সুতা দুলগুলোও কিন্তু এখন আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, যে কম ওয়েটের সুই সুতা দুল, এগুলো চার আনা হয় না, দুই আনা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, দুই আনা থেকে সুবিধা শুরু।
আবার ছোট দুলগুলোও পাবেন। তো অবশ্যই চলে আসবেন শোরুমে।